এত বড় বাস করলে কি?
তেল মাখতাছি।
আর ভাবি তেল মাখতেছেন কে বাসে?
এই বাঁশ আমার স্বামীর 5000 দিবেন।
হ্যাঁ, তুমি ঠিক কথা বলছো। ও, আমার একটা কথা খুব জিজ্ঞেস করার দরকার আছে। আমার যে কষ্ট করে বাসটা আনাইলা, আবার সেই বাসে তেল মারতেছে, কারণটা কি?
তেল মাখতাছি এই কারণে, এই বাঁশ যেদিক দিয়ে দিমু একদম পের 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 করে ঢুইকা যায়।
আচ্ছা আচ্ছা, মানে পেয়ার পায়, মানে যেহেতু তেল দিতেছো পেয়ার পেয়ার করে তো ডুববই, কিন্তু আমার কথা হয়েছে কোন দিকটা ঢুকাইবা, কার কাছে ঢুকাইবা?
কোন দিক দিয়ে ঢুকবো এটা আমি জানি না। আচ্ছা, তাই শুনে তো টাকা হল্লা দিছিলা, কত দিছিলা?
50,000।
50,000। কয়দিন হয়েছে?
প্রায় তো 6 মাস হয়ে গেছে গা।
6 মাস। এই 6 মাস ধরে 50,000 টাকা তো ফালায় রাখছো, এই টাকাটাকে আমার লাভ আসতো অন্য জায়গায় থাকলে?
হ্যাঁ, তা তো আইতো, তা তো আইতো, তা তো আইতো।
আর ও তো আমার টাকা রিটার্নও করতেছে না,
ও করতেছে না, হ করতেছে না,
এই টাকাটা উসুল করা লাগবো না?
হ্যাঁ লাগবো লাগবো লাগবো।
এই জন্য এই বাসে তেল মারতাছি।
হ্যাঁ, কি কও না কর। হ্যাঁ, তাই শুনিস তুই একটা বাচ্চা মানুষ, তাই শুনে যদি এই তেলালা বাস সেদিকটা দে তাহলে ভাই লই পারবো, অত অর্ধেকে মেরে দেবো গা। আর তাছাড়া এটাতে যদি বাড়ি মারে নগদে অন the spot dead.
আমি কি কইছি যে এই বাঁশ দিয়া টাইসন বাড়ি দিমু? এটাও তো কই নাই যে টাইসনের ভিতর ঢুকামু।
ও তা ঠিক আছে, কিন্তু বাসটা দিবা কারে?
হ্যাঁ, ওটা তো দেখা লাগবো না, তুই বাঁশটা কান দিল লইয়া টাইসন না বাইতে চল।
হ্যাঁ দিবা কারে? হ্যাঁ, তাই শুনে বাস যাইতে হইলে তা খালি হাতে যাওয়া যায়, বাস নিয়ে যাওয়ার দরকার আছে না?
ও তুই বাঁশ নিবি না?
নিমু
যদি বাঁশ তুই না নেস কিন্তু বাঁশটা তোরাই দিব আমি আজকে। চল ল ল ল চলো চল,
আইসি
দাও বাঁশ দাও না, দাঁড়া, আরে দাঁড়া, এরকম ব্যাগগুলোর মধ্যে দাঁড়া না থেকে টাইসন ডাক দাও।
কি করবো? টাইসান,
এদিকে না ওদিকে।
টাইসান ভাইয়া,
কইতাছে একবারে অসময় আইছে, এমনি মনে করছে বউয়ের লগে রোমান্টিক আছি, লিপস্টিক মিপস্টিক দিয়ে মুখ সেরা বেড়া করেছি, এই সময় কে লেগে আইলি আমার বাড়িতে?
ভাই আমি আসি না, আপনি ভাবি নিয়ে।
কে লেগে আইছে? এত বড় বাস কে লেগে?
তেল মাখতাছি,
আর ভাবি তেল মাখতেছেন কে বাসে?
তেল মাখতাছি কেন? একটু পরে টের পাবা। টাইসন ভাই, আমার জামাইয়ের কাছ থেকে টাকা নিছ, কতদিন হইছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো 6 মাস আগে নিছিন।
বাবা কইছিলাম না 6 মাস আগে নিছে 50,000 টাকা।
এই তুই চুপ কর। টাইসন ভাই, টাকাটাকে তুমি এখনো দিবা না?
ভাবি, এই যে ভাবি, এটা আপনি কি করতেছেন? হ্যাঁ, আমার তো কিছুদিন সময় লাগবে।
এই আর তেল দাও।
আর্টিকেল ও বুঝছি বুঝছি, এই বাস আপনি আমার লেগেই আনছেন না ভাবি? আপনি এই বাঁশ দিয়ে আমার মারবেন? শোনেন, টেকাটা নিয়েছি দিমু কয়দিন পরে, একটু ধৈর্য ধরেন।
না, এই বাঁশটা আমি আপনার মারতে আহি নাই। হয়তো আজকে আপনি আমার স্বামীর পাওনা টাকা ফেরত দিবেন, আর নয়তো এই বাঁশ আমার স্বামীর পাশাটা দিবেন।
হ্যাঁ তুমি ঠিক কথা বলছো, এই যে তেল মাখছো না, তেল মাখা বাস একদম মনে করে পারপারা আমার এত ঢুকবো। হ্যাঁ কি কও, এই বাস আমার আমার দিবা কা?
ঠিকই তো ভাবি, আমারও তো কথা একটাই, ভাইয়ের কাছ থেকে আমি টাকা ধার নিছি, তার মানে আমি অনেক উপকার পাইছি, কিন্তু এই বাঁশ আমার না দিয়ে আপনি বাইরে দিবেন কে?
ওর পাশায় বাঁশ কেন দেবো শুনবেন?
হ্যাঁ
আপনি যখন টাকাটা হাওলাত নিছিলেন তখন আপনি বিপদে ছিলেন না?
হ্যাঁ, বিশাল বড় বিপদে আসছিলাম, আর কোয়েন না।
তাহলে আমার জামাই আপনার উপকার করছে না?
ভাই আমার এমন উপকার করছে সারা জীবন ভোলার মতো না।
এই জন্যই তো কইছি, এই স্বামী, এই বাঁশ তোমার পাশে কেন দিতে কইছি, বুঝছো?
হ্যাঁ খুব বোঝা বুঝছি। আরে কথায় আছে না, উপকারকারীর পাছায় বাস।